আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমি স্বরভঙ্গ, গলার আওয়াজ বসে যাওয়া, আমরা আঞ্চলিকভাবে সাধারণভাবে বলি গলা ভেঙে গেছে। আসলে তো গলা ভাঙে না, গলার স্বর ভেঙে যায় বা স্বর বসে যায়, যেটাকে আমরা শুদ্ধ ভাষায় স্বরভঙ্গ বলি। এর উপরে গুরুত্বপূর্ণ সংক্ষেপে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ফার্স্ট টু লাস্ট না টেনে না কেটে আমার ভিডিও দেখবেন এবং এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় যে কোনো রোগ শোক বালা মুসিবতের সুপরামর্শ সুচিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। তা চলুন, খুব সিম্পল একটা জিনিস, যে জিনিসটা খেলে আপনার ঘরে থাকার কথা, না থাকলে আপনার আশেপাশের দোকানে রয়েছে ইনশাআল্লাহ। যত কঠিন স্বরভঙ্গ হোক, গলা বসে যাক, আপনার জবান দিয়ে কথা বাহির হচ্ছে না, আওয়াজ বাহির হচ্ছে না, যত রকমের পীড়াদায়ক কষ্টদায়ক স্বরভঙ্গ হোক, আজকে টিপস গ্রহণ করলে আপনি পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। সেটা হলো জ্যৈষ্ঠ মধু। জ্যৈষ্ঠ মধু চূর্ণ আপনি চা চামচের হাফ চামচ এক গিলাস কুসুম গরম পানিতে, প্রয়োজনে ডায়াবেটিস না থাকলে 2 চামচ মধু সকালে এবং বিকালে, প্রয়োজনে অতিরিক্ত হলে দুপুরে, অর্থাৎ 3 বার খান, 3 থেকে 7 দিন, মাত্র 3 থেকে 7 দিন ইনশাল্লাহ আপনার থেকে চিরতরে স্বরভঙ্গ দূর হয়ে যাবে। সুতরাং গাছগাছরা ফলমূল লতা পাতার দিকে আকৃষ্ট হন, ভেষজ চিকিৎসা গ্রহণ করুন, সুস্থতা অবলম্বন করুন, সুস্থ থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।